আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে সেনজেন ভিসা নিয়ে আলোচনা করব, সেনজেন ভিজিটর ভিসা। তো আমি এখন সরাসরি চলে যাই জার্মান এম্বাসির ওয়েবসাইটে। গুগল থেকে আপনার জার্মান এম্বাসি ঢাকা লিখলে এরকম একটা পেজ আসবে, সরাসরি আপনার ভিসা অ্যান্ড এন্ট্রিতে চলে যান। আমিও চলে গেলাম সরাসরি এবং ভিসা অ্যান্ড এন্ট্রিতে। এটা হলো স্যাম্পল ভিসা স্টিকার। আচ্ছা, যাই হোক, আমি একটু স্ক্রল করে নিচে আসছি। আপনারা এগুলি পড়ে নেবেন যখন সময় থাকবে, আপনারা সবগুলি জেনে নেবেন। এগুলি আর আমি পড়লাম না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আচ্ছা, short stay less than ninety days visa. এখানে দুই প্রকারের ভিসা আছে, একটা হলো ভিজিটর, বিজনেস ভিজিটর, আর একটা হলো নর্মাল ভিজিটর। তো আমি মূলত এখন বিজনেস ভিজিটরটা নিয়ে আলোচনা করব, বেশি আলোচনা করব, কারণ ম্যাক্সিমাম টাইম আমি যতবার আমি ইউরোপে ট্রাভেল করেছি, আমি যেহেতু বিজনেস করি, বিজনেস ভিজিটর ভিসায় আমি গিয়েছি, বাট আমি জানি যে নর্মাল ভিজিটররা যে যখন ভিজিট করে সেনজেন কান্ট্রিতে, তখন কী কী ডকুমেন্টস তার লাগে। আচ্ছা, সেনজেন ভিজিটর ভিসাতে for business, trade fair, tourism, transit, medical etcetera maximum maximum up to ninety days পর্যন্ত আপনি স্টে করতে পারবেন in the period of six মান্থসের ভিতরে। আচ্ছা, যাই হোক, আমি এবার সেনজেন ভিজিটর ভিসার এখানে ক্লিক করলাম। একটু স্ক্রল করে নিচে আসি। এখানে অনেকগুলো ইনফরমেশন, জেনারেল ইনফরমেশন, আপনারা জেনারেল ইনফরমেশনগুলি ক্লিক করে দেখে নেবেন। চেক লিস্ট আছে, প্রিপেয়ারিং your application, কীভাবে what happens during processing your visa, return of your passport, have a good trip. যাই হোক, এগুলো আপনারা দেখে নেবেন। জেনারেল ইনফরমেশনগুলো আমাকে ক্লিক করি। এখানে বাংলাদেশি ন্যাশনালরা জার্মান বা এস্তোনিয়াতে ট্রাভেল করতে চাইলে কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করবে, কতদিন পর্যন্ত থাকতে পারবে, এবং সেনজেন কান্ট্রিগুলো, সেনজেনের আওতাভুক্ত কতগুলি কান্ট্রি আছে, সবগুলি কান্ট্রি এখানে দেওয়া আছে, টোটালটাই এখানে ব্রিফ করা আছে। তো সুতরাং আমি ব্যাকে যাই একটু। আচ্ছা, চেক লিস্টে যাই। যদি চেক লিস্টে গেলে business and trade fair congress ভিসার জন্য যে বিজনেস ভিজিটররা যারা যায় তারা এই জায়গায় এই চেক লিস্টটাকে ফলো করে। তো এখানে আমি ক্লিক করলাম, এই চেক লিস্টটাতে আসি। এখানে অনেকগুলো চেকলিস্টের অনেক অনেকগুলো ইয়ে আছে, পয়েন্ট আছে, সবগুলি পয়েন্টই আপনার খুব ভালোভাবে ফিল আপ করতে হবে, কারণ এখান থেকে যদি মিসিং হয় তাহলে ভিসা না হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম, কারণ প্রত্যেকটা ঘরেই প্রত্যেকটা রিকোয়ারমেন্টস এখানে ফিল আপ করতে হবে। যাই হোক, Schengen visa business trade fair congress. আচ্ছা, এখানে আমি আসি। প্রথম, completely filled out and signed Schengen visa application form, please use the Videx. এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে অনলাইনে ফিল আপ করতে হবে, তারপর সাইন করে প্রিন্ট করে সাইন করতে হবে। সাইন এখানে যে ওয়েবসাইটে দেওয়া আছে ভাইডেক্স, এখানে ক্লিক করলেই আপনারা এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, অনলাইনে যে অ্যাপ্লিকেশন। এটা আমি পরবর্তী একটা ভিডিওতে দেখাবো কীভাবে পুরোটা অ্যাপ্লিকেশন ফিল আপ করতে হয়। এখন শুধু আলোচনা করছি আমি একটা সেনজেন ভিজিটর ভিসায় যদি কেউ অ্যাপ্লিকেশন করে তাহলে তাকে কি কি ডকুমেন্টস সাবমিট করতে হয়, কি কি ডকুমেন্টস অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করতে হয়। এইটা খুব ইম্পর্টেন্ট, কারণ ডকুমেন্টস মিসিং হয়ে গেলে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা নাই। সুতরাং এইটা খুব ভালোভাবে আপনারা খেয়াল করেন এবং ভিডিওটা পুরোপুরিভাবে দেখেন, কারণ আপনারা এই ভিডিওটা দেখলে পুরো নিজের অ্যাপ্লিকেশন নিজেই ফিল আপ করতে পারবেন। আচ্ছা, প্রথমত গেল হলো application form. Second, filled out a signed declaration of consent. এটাও একটা ফর্ম, এটাতে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর এগুলো থাকবে। এটাও ডাউনলোড করে এই এই সাইট থেকে ডাউনলোড করে অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে। আচ্ছা, এবার আসি তিন নম্বরে, valid passport. Valid passport with minimum three month passport with minimum three months validity from the expiry. আপনার একটা ভ্যালিড পাসপোর্ট যেটা মিনিমাম আপনার ভ্যালিডিটি থাকবে তিন মাস এটা। তারপরে এখানে valid residence permit non Bangladesh, non Bangladesh citizen আলোচনা করলাম না আমি, এবার চার নম্বরে চলো, one recent biometric passport size photograph. এই ফটোগ্রাফটা যে কোনো ভালো স্টুডিওতে গেলে তারা জানে যে সেনজেন ভিসার জন্য কী কী মাপের বা কোন ব্যাকগ্রাউন্ডে ছবিটা উঠাইতে হয়। সুতরাং এটা নিয়ে অত ওরিড হওয়ার কিছু নয়, ওখান থেকে আপনারা উঠায় নিতে পারবেন। এবার সে পাঁচ নম্বরে ওভারসিজ মেডিকেল ইন্স্যুরেন্স। সেনজেন কান্ট্রিতে ট্রাভেল করতে হলে অবশ্যই আপনাকে একটা মেডিকেল ইন্স্যুরেন্স করতে হবে, যেটা থার্টি থাউজেন্ড ইউরো পর্যন্ত এটা কাভার করবে। অনেকগুলো ইন্স্যুরেন্স কোম্পানি আছে যেগুলো মেডিকেল ইন্স্যুরেন্স তারা প্রোভাইড করে থাকে। আপনারা মেডিকেল ইন্স্যুরেন্স সেনজেন কান্ট্রিতে গুগলে লিখলেই এটা লিস্টটা চলে আসবে। যদি আপনারা না পান তাহলে আমাকে মেসেজ করেন, আমি দিয়ে দিব, এটা খুব ইজি। তারপর আসেন ছয় নম্বর, প্রুফ অফ অ্যাকোমোডেশন। আপনি ওখানে গিয়ে কোথায় থাকবেন, কার কাছে থাকবেন, নাকি হোটেলে থাকবেন, এটাই এটা মেন করতেছে। সুতরাং কারো কাছে যদি গিয়ে থাকেন তাহলে তাদের অ্যাড্রেস, তারপরে ফোন নাম্বার, তাদের সাথে আপনার রিলেশনটা কি সবই দিতে হবে। আর যদি আপনি হোটেলে থাকেন তাহলে আপনি হোটেল বুকিং দিয়ে নেবেন, যেমন হোটেল বুকিং ডট কম আছে, অ্যাগোডা ডট কম আছে, এ ধরনের অনেকগুলো সাইট আছে, ওখান থেকে হোটেলটা আপনার বুকিং করে নিতে পারবেন। কতদিন থাকবেন সেই অনুযায়ী আপনারা দিবেন চেক ইন এবং চেক আউট ডেট দিয়ে আপনারা ওখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। আচ্ছা, সাত নম্বর আসেন flight reservation or travel itinerary. এটা হলো আপনি যে ট্রাভেল করবেন, কোন ডেটে ট্রাভেল করবেন, কোন ডেটে আবার ব্যাক করবেন, সেটার একটা রিজার্ভেশন দিতে হবে, যা ট্রাভেল আইটিনারি নিতে হবে। বাট এটা এটা টিকিট না, জাস্ট একটা পিএনআর আপনার এটার সাথে যেটা কনফার্ম করে যে এই ডেটে আপনি যাচ্ছেন, এই ডেটে আপনি আবার ব্যাক করবেন, এটা অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে। আচ্ছা, আট নম্বর হলো personal covering letter explaining the purpose of your visit and who will bear the travel cost. এইটা অনেক বেশি জরুরি প্রত্যেকটা ট্রাভেলারের জন্য যারা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। এই কাভারিং লেটারটা যদি আপনি বিজনেস করেন, অবশ্যই এটা বিজনেসের ব্যাপারে আলোচনা করা হচ্ছে, তো সুতরাং বিজনেস কোম্পানির যে লেটার হেড প্যাড আছে ওইটাতে, ওই লেটার হেড প্যাডে আপনি টোটালি খুব ভালোভাবে এক্সপ্লেইন করবেন যে কেন আপনি সেনজেন কান্ট্রিতে বা এই পার্টিকুলারলি এই কান্ট্রিতে যাচ্ছেন বা জার্মানিতে যাচ্ছেন, কি উদ্দেশ্য, কতদিন থাকবেন, কে আপনার খরচ বহন করবে, এই টোটাল যে আপনার ইন্টেনশনটা এটা ভালোভাবে এখানে ব্রিফ করতে হবে, এখানে বোঝাইতে হবে। ভিসা অফিসার এটাকে দেখেই বুঝবে যে আপনার ইন্টেনশনটা কী, আপনি কেন যাবেন, কতদিন থাকবেন, কোথায় থাকবেন, কী কাজ করবেন, কী কী আপনার অ্যাক্টিভিটিস থাকবে সেনজেন কান্ট্রিতে, সেটা ভালোভাবে এখানে আপনি বর্ণনা করে দেবেন। গেল সাত আট নম্বর। এবার স্ক্রল করে নিচে আসি নয় নম্বর, invitation letter from company authority in German Estonia full address. আপনি যে যাবেন জার্মানি জার্মানিতে অথবা সেনজেন কান্ট্রিতে যাবেন, আপনাকে তো কেউ না কেউ একটা ইনভাইটেশন করবে যার কাছে থাকবেন গিয়ে, সেই ইনভাইটেশন লেটার ফুল অ্যাড্রেস এবং তার সাথে রিলেশন কি, টোটাল ডিটেলসটা আপনার দিতে হবে। আচ্ছা, দশ নম্বর হলো এমপ্লয়মেন্ট। এটা if employed by company in Bangladesh, যদি আপনি কোনো কোম্পানিতে, বাংলাদেশের কোম্পানিতে চাকরি করে থাকেন, তাহলে ওই কোম্পানির লেটার হেড প্যাডে কোম্পানি এমপ্লয়ার থেকে আপনার একটা ছুটির দরখাস্ত নিয়ে ছুটি নিতে হবে এবং সেখানে phone number, telephone number, address এবং কোম্পানির নাম এবং আপনার যে ডেজিগনেশন, আপনি কত টাকা স্যালারি পান, কেন যাবেন ওই দেশে, কেন কতদিন থাকবেন এবং তারাই যে আপনার সমস্ত কিছু বহন করবে, খরচ বহন করবে, সেটা সুন্দরভাবে উল্লেখ করা থাকবে। মূলত আপনার যে কোম্পানি থেকে বিদেশে ট্রাভেল করতেছেন কোম্পানির প্রয়োজনে, সেই জিনিসটাই, সেই সাবজেক্টটাকে এখানে বেশি হাইলাইট করতে হবে, বুঝায় তুলতে হবে আর কি। এটা হলো দশ নম্বর গেল। এগারো নম্বর আসে copy of valid trade licence of your own company. আপনি যে এখানে বিজনেস করতেছেন, যারা বিজনেস ভিজিটর হয়ে যাবেন তাদের তো অবশ্যই ট্রেড লাইসেন্স আছে, তারপরে certificate of certificate incorporation, article of memorandum, এই যে কপিগুলো, এই যে ডকুমেন্টসগুলি, লাইসেন্সগুলো, সবগুলি লাইসেন্স আপনাকে দিতে হবে। যদি লাইসেন্স কোনো লাইসেন্স বাংলায় থাকে তাকে ইংলিশে ট্রান্সলেট করে নোটারি করে নিতে হবে। আর কোনো সার্টিফিকেট যদি ইংলিশে থাকে তাহলে সরাসরি ফটোকপি করে দেওয়া যেতে পারে। আচ্ছা, আর অরিজিনাল কোম্পানি ব্যাংকের স্টেটমেন্ট লাগবে ফর the past six মান্থসের, লাস্ট ছয় মাসে একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে, যেটাতে ক্লিয়ারলি স্টেট থাকবে যে আপনার কত টাকা ব্যাংকে আছে, অরিজিনাল কোম্পানি ব্যাংক স্টেটমেন্ট মানে আপনার বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট এটা। আচ্ছা, তারপর অরিজিনাল কোম্পানি ব্যাংক এটা গেল। আর আপনি যে বিজনেস করতেছেন ওই সেনজেন কান্ট্রির বা অন্য অন্য কান্ট্রির কোনো কাস্টমারদের সাথে, সেই কোম্পানি যে এলসি, তারপরে বিএল, এইসব কপিগুলো ফটোকপি করে সেট করে আপনি অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে। আচ্ছা, original personal bank statement last six month, আপনার অরিজিনাল যে পার্সোনাল সেভিংস অ্যাকাউন্ট আছে সেটা লাস্ট সিক্স মান্থসের একটা স্টেটমেন্ট জমা দিতে হবে। সাথে যদি আপনার কোনো এফডিআর থাকে, ডিপিএস থাকে, তার সঞ্চয়পত্র থাকে, হোল্ডিং ট্যাক্স পেমেন্ট এগুলো থাকে, এগুলো জমা দেবেন। এটাই মেইন করে যে আপনি ফাইন্যান্সিয়ালি কতটুকু সাউন্ড অ্যান্ড সলভেন্ট, এই জন্যই এই পেপার্সগুলির সাথে জমা দিতে হবে। আচ্ছা, copy of last tax return, আপনি যে একজন ট্যাক্স পেয়ার, বাংলাদেশে একজন সুনাগরিক, বাংলাদেশকে ট্যাক্স বাংলাদেশ ট্যাক্স প্রদান করেন, আপনি সেটা ট্যাক্সের যে সার্টিফিকেটটা লাস্ট গত বছরের বা কারেন্ট ইয়ারে যেটা থাকবে সামনে সেটাই আপনি দিবেন। আচ্ছা, travel cost by third party, যদি আপনার এই ট্রাভেল কস্টটা কোনো থার্ড পার্টি বেয়ার করে তাহলে থার্ড পার্টি টোটাল ডিটেলস এখানে দিতে হবে, স্টেটমেন্টও দিতে হবে সিক্স মান্থসের, ব্যাঙ্ক স্টেটমেন্টও দিতে হবে সিক্স মান্থসের। আচ্ছা, if you are retired pension six months obligation, আপনি রিটায়ারমেন্ট হলে যদি যদি রিটায়ারমেন্ট হয় তাহলে সেই রিলেটেড ডকুমেন্টসগুলি আপনার কাছে অবশ্যই থাকবে, সেগুলো জমা দেবেন। If you are student, the certificate of school, college, ইউনিভার্সিটিতে এই সার্টিফিকেটগুলো আপনার থাকবে, সেটি জমা দিতে হবে। আচ্ছা, তারপর আসেন হলো sixteen, documents related civil status, copy of marriage certificate. আপনি যদি বিবাহিত হন তাহলে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে, নিকাহনামা দিতে হবে ইংলিশ এবং বাংলায় দুইটাই। তারপরে যদি ডিভোর্স হয় ডিভোর্স সার্টিফিকেট, ডেথ হলে death certificate, copy of birth certificate of your children. যদি আপনার সন্তান থেকে থাকে তাহলে সন্তানের বার্থ সার্টিফিকেটও এখানে দিতে হবে আপনার অ্যাপ্লিকেশনের সাথে। ইভেন আপনার সন্তান যদি আপনার সাথে ট্রাভেল নাও করে তাও দিতে হবে। অ্যাডিশনাল ডকুমেন্টস হলো সতেরো নম্বরে যাই, additional documents for applications of minor application, আঠারো বছরের যদি কোনো সন্তান আপনার সাথে declaration consent sign by father, যদি কেউ যদি আঠারো বছরের নিচে আপনার সাথে ট্রাভেল করে তাহলে তার তার পক্ষ থেকে বাবা মাকে সাইন করে নিতে হবে, ডিক্লারেশন অফ কনসেন্টে সাইন করে দিতে হবে, অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। এবার সতেরো শেষ, এবার আসি আমি সতেরোতে আরও আছে passport copy, biometric of the applicants father mother, এগুলো লাগবে, প্রুফ অফ কাস্টডি, এগুলো গার্ডিয়ান, এ পাওয়ার অফ অ্যাটর্নি, এগুলো হলো ভিন্ন জিনিস। যে যদি অ্যাডিশনাল আঠারো নম্বর কথা, passport passport copy, biometric address page, biometric যে অ্যাড্রেসটা থাকে ওই applicants father and mother legal guardian, ওটার সাথে any one then other rather than mother legal guardian submits application যদি থাকে তাদের সেই কপিটাও, পাসপোর্টের কপিটাও, বায়োমেট্রিক যে ইনফরমেশনটা এই কপিটাও তাদের সাথে অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে। আচ্ছা, আর বাকিগুলি আমার লাগবে না, বাকিগুলি লাগবে না। অ্যাডিশনাল ডকুমেন্টস, অ্যাডিশনাল ফটোকপিস, এটা হলো একটা most important thing. Passport copy of pages contains personal data, আপনার পাসপোর্টের যে প্রথম পেজটা আছে যেটাতে আপনার ডাটা এবং ছবি থাকে সেটা প্রিন্ট আউট করে দিতে হবে। Copy of valid Bangladesh residence permit, যদি বাংলাদেশে যদি সিটিজেন না কিন্তু রেসিডেন্স পারমিট থাকলে সেই পারমিটটাও তাদের অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে, যারা সিটিজেন না তাদের জন্য এটা, বাংলাদেশি যারা সিটিজেন না। Copies of previous Schengen U S, Canada or U K visa, যদি আপনি আগে সেনজেন কান্ট্রিতে ইউএসএ অথবা কানাডা ইউকেতে যদি আপনি ট্রাভেল করে থাকেন তাহলে সেই ভিসা আপনার পাসপোর্টে অবশ্যই আছে, সেই পাসপোর্টের সেই ভিসাগুলিকে ফটোকপি করে এই অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে। এটা প্রুভ করে যে আপনি প্রিভিয়াসলি এই কান্ট্রিগুলিতে আপনি ট্রাভেল করেছেন, তাহলে সেটা হয়তো আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক হেল্প করতে পারে।
এই মূলত এইগুলোই আপনি রিকোয়ার ম্যান্ডেটরি রিকোয়ারমেন্টস। তারপরেও অ্যাডিশনাল কিছু রিকোয়ারমেন্টস থাকতে পারে, যদি ভিসা অফিসার চায় সেই রিকোয়ারমেন্টসগুলি ভিসা অফিসার রাইট আছে আরও কিছু ডকুমেন্টস চাওয়ার, তো আপনার সেই ডকুমেন্টসগুলো আপনার তখন দিতে হবে। বেসিক্যালি আপনার যদি আরও কোনো ফিনান্সিয়াল সাপোর্ট থেকে থাকে, ইনকাম সোর্স থেকে থাকে, সেই ডকুমেন্টসগুলো জমা দেবেন সাথে। আচ্ছা, সবগুলো এ ফোর সাইজে এগুলো প্রিন্ট আউট করে বা ডকুমেন্টসগুলো রেডি করে জমা দিতে হবে। আর ভিসা ফি বাংলাদেশি টাকায় অ্যান্ড ক্যাশ জমা দিতে হবে ভিএফএসে। এই সবগুলি পেপারস রেডি করে আপনার অ্যাপ্লিকেশন রেডি করে যখন সমস্ত ডকুমেন্টস আপনার রেডি হয়ে যাবে, তখন অনলাইনে ভিএফএস থেকে একটা আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ডেট, যে অ্যাপ্লিকেশন সাবমিশন ডেট। তো ওই ডেট অনুযায়ী আপনি ভিএফএসে চলে যাবেন। ভিএফএসে গিয়ে পার্সোনালি গিয়ে এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। ওখানেই তারা আপনার অ্যাপ্লিকেশনের পেপারসগুলি সবগুলো মিলিয়ে দেখবে, মিলিয়ে দেখবে কোন পেপারের সাথে, এই পেপারটার সাথে। এটা এই এই পেজটাও আপনি পুরোটাই প্রিন্ট আউট করে নেবেন। তখন ভিএফএস এর স্টাফরা এই যে এখানে সাবমিটেড টিক চিহ্ন মার্ক আছে, এইখানে একটা একটা করে টিক চিহ্ন দেবে, আপনার ডকুমেন্টসগুলো হাতে নেবে, টিক চিহ্ন দেবে, দিয়ে আপনার থেকে তখন বলবে আপনাকে টাকা জমা দেওয়ার জন্য, টাকা ভিসা ফি জমা দেবেন। জমা দেওয়ার পরে আপনার কাজ শেষ, ফিঙ্গারপ্রিন্ট দেবেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চলে আসবেন। তারপর হয়তো পনেরো দিন সময় নেবে ভিসা আপনার ইস্যু হইতে, হয়তো একটু বেশিও লাগতে পারে। কোনো ইনফরমেশন থাকলে তারা আপনাকে জানাবে মেইলে অথবা ফোনে, দেন আপনার অ্যাকর্ডিং টু their requirements আপনি ওইভাবে রেসপন্স করবেন। আর এইখানে এই যে অ্যাপ্লিকেশনটা, এই ফর্মটা, এই যে কাগজটা, এই ডকুমেন্টসের কাগজটা, এটা ভিএফএস স্টাফ আপনার সামনে আপনাকে বলবে, ওদের সামনে আপনাকে বলবে সিগনেচার করতে, আপনার সামনে ওরা এটা সিগনেচার করে এটা ফিল আপ করে দেবে, দিয়ে ওরা রেখে দেবে, আপনার তখন কাজ শেষ। এই হলো মূলত রিকোয়ারমেন্টস এবং প্রসিডিউরটা। আরও ডিটেলস যদি আপনি জানতে চান যে কীভাবে, তা আমাকে একটা এস এম এস করুন, আমি স্পেসিফিক কোন জিনিসটা কোন সাবজেক্টটা বুঝছেন না আমি এটা বলে দেবো। আর নেক্সট ভিডিওতে আমি আরেকটা ভিডিও করব, যেটা এই যে অ্যাপ্লিকেশনটা, এই যে অ্যাপ্লিকেশনটা ভাইডেক্স থেকে কীভাবে অনলাইনে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে হয়। এটা জার্মান এবং ইংলিশ দুইটা আছে, আমি ইংলিশে নিয়ে গেলাম। ইংলিশে নিয়ে এখন এইখান থেকে এই যে name, family name, birth name, first name, date of birth, this and that, এই যে ডকুমেন্ট, এই যে ইনফরমেশনগুলি, প্রত্যেকটা ইনফরমেশন এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করে নেক্সটে ভ্যালিডেট করে ভ্যালিডেট করে এটাকে যে সেভ করে নেক্সটে দিতে হবে। দিলে এটা কিভাবে করতে হয় নেক্সট আমি একটা ফুল একটা অ্যাপ্লিকেশন ফিল আপ করে আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। খুব শীঘ্রই আমি নেক্সট ভিডিওটা তৈরি করছি আপনাদের জন্য, যাতে আপনারা নিজেরা নিজেদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেন।
কারো সহায়তার প্রয়োজন নেই, কোনো এজেন্সি বা কাউকে অ্যাক্সেস টাকা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। আপনি নিজেই আপনার নিজের অ্যাপ্লিকেশনটাকে ফিল আপ করে সাবমিট করতে পারেন এবং তখন আপনি নিজেই বুঝবেন যে আপনি কোনটা কোন কোন ডকুমেন্টসটা আপনার ল্যাকিংস আছে, কোনটা কী করতে হবে, কারোর উপরে ভরসা করতে হবে না। সুতরাং আমার মনে হয় যে আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন কীভাবে ডকুমেন্টসগুলো প্রিপেয়ার করতে হয়, কী কী ডকুমেন্টস লাগে। সুতরাং এইভাবে আপনারা করুন। নেক্সট ভিডিওতে আমি পুরো এই ভাইডেক্স ফর্মটাকে ফিল আপ করে আপনাদেরকে দেখায় দেবো কীভাবে করতে হয়, তাহলে আপনারা নিজেরা নিজেরটা করতে পারবেন। Thank you very much, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।